এই জমিতে একটা হাসপাতাল নির্মাণ হবে যে হাসপাতালের মালিকানা আপনি নিতে পারবেন খুবই কম টাকায় একটা হাসপাতাল যখন নির্মাণ হবে সেই হাসপাতালের আপনি একজন মালিক হবেন এখনই জমি কিনতে পারবেন জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে হাসপাতাল হবে হাসপাতালের মালিকানা পাওয়ার পরে সেখান থেকে যে ব্যবসা হবে আপনি তার প্রফিট পাবেন আপনি একজন মালিক হিসেবে সেটা পরবর্তীতে বিক্রি করতে পারবেন আপনি এখান থেকে সেবা পাবেন তাও আবার সম্পূর্ণ ফ্রি আপনি নিজের চিকিৎসা থেকে শুরু করে আপনার ফ্যামিলির সকল মেম্বারের চিকিৎসাও আপনি করতে পারবেন দেখেন এত সুন্দর একটা লোকেশানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই যে আশপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিল্ডিং অলরেডি আছে এই এটা একটা হাউজিং এবং হাউজিংয়ের একদম মেন যে গেট এই গেটের মুখেই কিন্তু এভিনিউ রাস্তার সাথে লাগানো একটা চমৎকার একটা জায়গা টোটাল পনেরো কাঠা জায়গার উপরেই মূলত একটা হাসপাতাল নির্মাণ হবে যে হাসপাতালের নাম হবে প্রযুক্তি মেডিকেল তো আজকে আমরা কথা বলবো এই প্রোজেক্টের যারা উদ্যোক্তা আছেন তাদের সাথে কথা বলবো কিভাবে হাসপাতালের মালিকানা পাবেন কত টাকায় পাবেন এবং কোন প্রসিডিওরে আপনি এখানে হাসপাতালের মালিক হবেন আমি সব ইনফরমেশানগুলো আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব আমাদের সঙ্গে রয়েছেন ফারজানা আপু আসসালামু আলাইকুম কেমন আছেন আপু এই তো আমিও আছি আলহামদুল্লাহ ভালো আছি আচ্ছা হাসপাতালের মালিকানা নিয়ে আমি কথা বলছিলাম শুরুতেই যে এখানে এই জমিটা তো আপনারা নিয়েছেন এখন আপনারা মেন উদ্যোক্তা হিসেবে আছেন আর পরবর্তীতে এখন যে শেয়ারগুলো আপনারা বিক্রি করছেন হাসপাতালের শেয়ার সেই শেয়ারগুলো যারা কিনবেন তারাও এটার মালিক হবে তার মানে আপনারা সবাই সমানভাবে মালিক হয়ে যাবে উদ্যোগটা আপনারা নিয়েছেন আপনারা আরো শেয়ার চাচ্ছেন যে শেয়ার হোল্ডার হাসপাতালের মালিক হবে হাসপাতালের মালিক হলে কি কি ফ্যাসিলিটিস পাবে যদি বলতেন ছোট করে আগে শুরুতে জি ভাইয়া তো সবাইকে অনেক ধন্যবাদ এবং যারা যারা আছেন এখানে আর সবার প্রতি আমার সালাম থাকলো তো বিষয়টা হচ্ছে আমরা এখানে একটা হাসপাতাল দিয়েছি এখানে পনেরো কাঠা জমি এই পনেরো কাঠা জমির উপর আমরা বারোতলা একটা ভবন করব পুরোটাই হাসপাতাল থাকবে

এই কারণে আমরা অংশীদারদের নিচ্ছি এখানে চিকিৎসা যে বিষয়টা হবে যে আমরা আমাদের এই যে এলাকাতে ভালো একটা হাসপাতাল নেই তো আমরা সেই রাতের বেলা যদি কারো অসুস্থ হয় তাকে সেই ধানমন্ডি যেতে হচ্ছে একটু দূরে হ্যাঁ তিন কিলো চার কিলো দূরে তো এত দূরে না যে যদি হাতের কাছে পেয়ে যায় যেমন আপনার গাইনি বিভাগের যে রুগীগুলো থাকে বয়স্ক যে রুগীগুলি শিশুরা এদের খেদমতের জন্য আসলে হাসপাতালটা করার জন্য আমরা ডিসিশন নিয়েছি তো সেজন্য আমরা চাচ্ছি যে সবাই আমার অংশীদার আপনারা যেটা পাবেন যারা অংশীদার হবে এটা আমরা খুব ছোট থেকে মাঝারি বড় সব রকমের ক্যাটাগরিতে রেখেছি যাতে সবাই এটাতে অংশগ্রহণ করতে পারে যে না আমি বল আমি একাই তা না একে সাধারণ শেয়ার ফ্যামিলি শেয়ার এবং আপনার ভিআইপি পি শেয়ার গোল্ডেন শেয়ার এভাবে করে কয়েকটা ধাপে ধাপে আমরা সাজিয়েছি সেই ক্ষেত্রে যেটা হবে সাধারণ যে শেয়ারটা সেটা হচ্ছে এক লক্ষ টাকা কেউ যদি মনে করে যে না আমি এক লক্ষ টাকা আমি কষ্টমষ্ট করে দিব পাঁচ বছরে সেটাকে আমরা এটাতে ইনভলভ করব আর আমাদের শেয়ারগুলো আমরা কিন্তু এখনই টাকাটা চাচ্ছি না কেন চাচ্ছি না আমরা মাত্র জমি নিচ্ছি আপনি জমির টাকা এবং আপনার কনস্ট্রাকশনের টাকায় আমরা একসাথে নিয়ে নিচ্ছি আপনার সাথে আমার কন্ট্যাক্ট হবে এক লক্ষ টাকা আপনি আমাকে সাধারণ শেয়ারের জন্য পাঁচ হাজার টাকা বুকিং মানি দিবেন প্রত্যেক মাসে আপনি এক হাজার করে কন্টিনিউ করে যাবেন ছেষট্টি মাস শেষে যে অবশিষ্ট টাকাটা থাকবে সেটা আপনি আলোচনা সাপেক্ষে আপনার সুবিধা মতো আমাদেরকে পে করে দিবেন ঠিক আছে তো আর ভিআইপি ফ্যামিলি প্যাকেজ যেটা সেটা হচ্ছে পাঁচটা শেয়ার নিয়ে এই পাঁচটা সাধারণ শেয়ারি আমরা ফ্যামিলি প্যাকেজ করেছি যাতে পাঁচজন ব্যক্তি একটা ফ্যামিলিতে সাধারণত পাঁচজন ব্যক্তি সর্বোচ্চ থাকে তারে পাঁচজন ব্যক্তি যাতে আমাদের চিকিৎসার সুবিধাগুলো নিতে পারে আচ্ছা যখন নাকি কেউ আমাদের সাথে অংশীদার হবে তারা কি কি পাবে তারা যেটা পাবে সেটা হচ্ছে যে সবার প্রথমে সে একটা বায়না দলিল পাবে মানি রসিদ পাবে এবং একটা জমা বই পাবে আচ্ছা তো এই এই জমা বইটার মধ্যে সে প্রত্যেক মাসে জমা দিবে আর আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেখানে সে টাকা ট্রান্সফার করে দিয়ে দিবে যার যে অ্যামাউন্ট হয় সেটা আলোচনা সাপেক্ষে তারপর সে পাবে যখন নাকি কেউ যদি ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে রেজিস্ট্রি নিয়ে নিতে চায় আস্থার দিক থেকে যে না আমি দিন প্যারা নিতে পারবো না এত টেনশনে থাকবো না আমি এখনই আমি এটা ক্লিয়ার করতে চাই জমিটা জমিটা হ্যাঁ চাই সেক্ষেত্রে সে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে জমিটা রেজিস্ট্রি নিয়ে নিতে পারবো আর বাকিটা সে তার সুবিধার মতো কিস্তি দিবে ঠিক আছে এটা গেল আর সে রেজিস্ট্রি পেলে সে একটা দলিল পাবে রেজিস্ট্রি দলিল আর মাসে মাসে সে রসিদ পাবে কবলা দলিল পাবে হ্যাঁ আর হচ্ছে এখানে আপনার ওই চিকিৎসার দিক থেকে সে সুবিধা পাবে যত রকমের সুবিধা একটা মেডিকেলে পাওয়া যায় অংশীদার হিসেবে সেই সুবিধাগুলো সে পাবে বাইরে যে সুবিধাগুলো সেটা তো কিছু তো পেমেন্ট করতেই হবে যেমন ডাক্তারের পেমেন্টটা তো আমরা দিতে পারবো না ক্যাবিনের সুবিধা ইত্যাদি সুবিধা এগুলো সে পাবে মানে হাসপাতাল থেকে যে সার্ভিসটা সাধারণ রুগীদের দেওয়া হয় সেই সেবাটা এক্সেপশনাল কিছু পাবে হ্যাঁ হ্যাঁ মানে উনি যেহেতু মালিক মানে নিজে যদি যখন একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে যাচ্ছে মালিকের কিন্তু একটা অন্যরকম প্রায়োরিটি থাকে আছে হ্যাঁ প্রায়োরিটি থাকে তার মানে হচ্ছে উনি শুধুমাত্র এটার যে মালিক তানা উনি যেমন এটাতে একজন একজন রোগী হিসেবে আসবেন উনি নিজের মালিকানা হিসেবে একটা সেবা পাচ্ছেন আবার এখান থেকে যে বিজনেস হবে সেই বিজনেস থেকে উনি আবার একটা লাভও পাবে ইয়ারলি হিসাব করে আমাদের একটা প্রফিট বের হবে সেই প্রফিটের অংশীদার হবে যখন যেই পরিমাণ প্রফিট হবে এটা দিন দিন বাড়বে কমবে না কেন কমবে না রোগী আসবে পরিচিত হবে যত ডে যাবে তত এসে এটা বেশি বেশি পেতে থাকবে এক্স্যাক্টলি দেখা যায় যে বাবা এই জমিটা কিনে শেয়ার কিনে উনি এখানে জমির মালিকানা নিয়ে হাসপাতালে মালিক হয়েছিল বাবার অংশীদার হিসেবে উত্তরাধিকার সূত্রে বাচ্চা কাচ্চারা পাবে এবং তার বাচ্চা কাচ্চরাও পাবে মানে কথায় হচ্ছে যে অটোমেটিকলি রেশিও অনুযায়ী তারা পেয়ে যেতে থাকবে আজীবন পর্যন্ত পাবে কখনো যদি সে থিংকিং করে যে না আমি এটা সেল করে দিব আমার বিশেষ প্রয়োজন তখন রানিং ডামের ওই মুহূর্তে যে দামটা থাকবে শেয়ারের ভ্যালু অবশ্যই বাড়বে জমির দাম বাড়বে শেয়ারের ভেরু বাড়বে হ্যাঁ এবং আমাদের ইনকামও বাড়বে তখন মনে করেন হবে আর এটা কিন্তু অনেকে একটা কমেন্টস করেছে যে হাসপাতালের সেবা যখন ইনকামে চলে যায় ভাই আমরা হয়তো বলছি যাতে আপনার অংশীদার জন্য অংশীদার হন অনেকে কিন্তু এটা বলে না হিডেনে রাখে আমরা হিডেনে রাখি না আমাদের সবকিছু ফেয়ার পাবেন আমরা চেষ্টা করি আমরা একটা নিয়ত নিয়ে নিয়ে নেমেছি মাঠে যে আমরা অনেককে ভালো ভালো আমরাও মনি ভাই যেটা বলে যাপা পা নিশ্চিন্তে কাজ করবো আমরা ভালো থাকবো অন্যকেও ভালো রাখবো কাউকে ঠকানোর চিন্তা আমাদের নাই তাহলে অবশ্যই আমরা কিছু হিডেন রাখবো না এটা বলতেই পারে অনেকে যে ইনকাম ইনকাম কেনা চায় ইনকাম তো অবশ্যই হবে কারণ আমার ডাক্তারের টাকা দিতে হবে নার্সের টাকা দিতে হবে সার্ভিস চার্জ অন্যান্য লোকদের টাকা দিতে হবে এটা থাকবেই যাই হোক এটা হচ্ছে আমাদের হাসপাতালের ব্যাপার আর আরেকটা কথা আছে বিদেশ থেকে অনেক ভাই কিন্তু মানে দ্বিধা করেন যে আমার এটা কতটুকু নিশ্চয়তা ভাই পুরা বিশ্ব এখন হাতে পুরো বিশ্ব এখন মোবাইলে আপনি যদি ফরেন কান্ট্রিতেও যেতে চান আপনি উইদাউট ডকুমেন্টস আপনি যেতে পারেন শুধু এখান থেকে স্ক্যান করে বের করে নেবেন এক্স্যাক্টলি তাহলে আপনি এই বাহির থেকে টাকা পাঠাবেন ব্যাংক অ্যাকাউন্টে এবং আমরা ডকুমেন্টস পাঠাবো ডিএচএল আছে অথবা আপনি স্ক্যান করে আপনি হোয়াটসঅ্যাপে বা আপনার বিভিন্ন অ্যাপস আছে তার মাধ্যমে আপনি এটা নিয়ে নিতে পারেন এটা ঘাবড়ানোর কিছু নেই আপনি শুধু দেখতে হবে আমাদের বেসিকটা ঠিক আছে কিনা আগে যখন অ্যানালগ ছিল যুগটা যখন অ্যানালগ ছিল এখন তো ডিজিটাল ডিজিটাল হয়েছে আমরা দেশের বাইরে বসেই কিন্তু আমরা নিজের জমিটা কোথায় দেখতে পাচ্ছি এবং আমরা নামে দলিল হয়েছে সেই দলিলটা আমি পাচ্ছি পাশাপাশি যে আমরা এখন জমি দলিল হওয়ার পরে কিন্তু খাজনা এবং হচ্ছে খতিয়ান এবং হচ্ছে অন্যান্য যে ইয়েগুলো আছে সবকিছু সবকিছু কিন্তু নিজে পাওয়া যায় হ্যাঁ নামজারি থেকে শুরু করে সবকিছু আপনি রেজিস্ট্রেশন আপনি সেই যে ম্যাজিস্ট্রেট ভাষা আপনি কথা বলতে পারেন চাইলে হ্যাঁ এটাও পসিবল তাহলে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই এটা তো গেল আমাদের মেডিকেলের বিষয় এছাড়া আমাদের যে প্রযুক্তি টাওয়ার এটা তো আপনার সবাই জানেন এটা অলরেডি নাইনটি ডান সোল্ড আউট হয়ে গেছে কিছু কিছু বাকি আছে পিছন সাইডে যেটা আমরা ছোট করে দিয়েছি এবং হান্ড্রেড পার্সেন্ট আমরা কিস্তিতে দিয়েছি এটা এখন আর কোনো ডাউন পেমেন্ট লাগছে না এটা মনিভাই ভাই জাস্ট সুবিধা করে দিয়েছে যাতে তারপরে যাতে মানুষ নিয়ে নিতে পারে সাধারণ মানুষ নিতে পারে সেজন্য আমরা আসলে এভাবে করেছি তো আশা করি আপনারা সবাই আসবেন সাহসের সাথে আর আমাদের ব্যাকগ্রাউন্ড গুলো দেখবেন ভিডিও আমরা সারাক্ষণই করতে থাকি সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের অন্যান্য কোম্পানির চেয়ারম্যানরা কিন্তু সেইভাবে মানে ফ্রন্টে আসে না কিন্তু আমাদের মনে ভাই কিন্তু ফ্রন্টে আসে সাহসের সাথে উনি কাউকে ভয় পায় না বা কোনো কিছু দ্বিধাদ্বন্দ্ব রাখে না সাদা মাটা একটা মানুষ ভালো মানুষ আমরা আশা করি উনি এরকমই ভালো থাকবে আমরা এভাবেই ওনাকে চাই উনি যেন এভাবেই থাকে তো ইনশাল্লাহ থাকবে ওনার ইচ্ছা এটাই যে অন্তত মৃত্যুর আগে যেন আমরা কিছু করে যেতে পারি বয়স অনেক ছোট কিন্তু পদক্ষেপ অনেক বড় নিয়েছে ভাই আমরা সবাই ইনশাল্লাহ তার পাশে থাকবো আচ্ছা মনি ভাই ওয়ালাইকুম আসসালাম মনি ভাই চলে আসেন আমাদের সামনে এবং মনি ভাই ফারজান আপু আমাদেরকে একদম ডিটেইল সবকিছু বলে দিয়েছেন অলরেডি আপনারা যেহেতু এখানে একটা হাসপাতাল করবেন হাসপাতালের মালিকানা নেওয়ার সুযোগ আছে একদম এক লক্ষ টাকা থেকেও মালিকানা নেওয়ার সুযোগ আছে মিনিমাম এক লক্ষ টাকা এবং পরবর্তীতে দেখা যায় আস্তে আস্তে করে এই ইয়েটা বাড়বে তাইতো মানে এটার ভ্যালু বাড়বে যারা কিনবে তারা লাভবান হবে এবং আপনার এখান থেকে শুধু এক লাখ টাকা না ধরেন পাঁচ লাখ টাকারও নেওয়া যায় জি জি তাই তো তো প্যাকেজ গুলো নিয়ে আপু আমাদেরকে বলেছেন মোটামুটি ডিটেলে এবং আরো বিস্তারিত যদি কেউ জানতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে ফোনে যোগাযোগ করবেন বিস্তারিত জানবেন বুঝবেন এরপরে এখন আমাদের যে প্রশ্ন বেসিক প্রশ্ন যেটা আমাদের দর্শকরা অনেক সময় কনফিউশনে থাকেন ভাই আমি আসলে টাকা দিব সেই টাকার গ্যারান্টি কি নিশ্চয়তা কি আমার আসলেই আমি এখানে মালিকানা জমির পাবো কিনা হাসপাতাল এখানে হবে কিনা এরকম নিয়ে একটা কনফিউশন থাকে তো এই কনফিউশনটা দূর করার জন্য আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন আচ্ছা এই কনফিউশন দূর করার জন্য আমরা মূলত যে উদ্যোগটা নিছি। সেটা হচ্ছে সে ধরেন আমার ছয়টা প্যাকেজ আছে যে প্যাকেজ ক্রয় করুক না কেন প্যাকেজে অর্ধেক মূল্য পরিশোধ করার সাথে সাথে জমি তার নামে রেজিস্ট্রি করে দিচ্ছে আচ্ছা মানে টাকা পরিশোধ হইছে অর্ধেক রেজিস্ট্রি করে দিচ্ছে আচ্ছা আচ্ছা আর এছাড়াও আমাদের যে প্রযুক্তির টাওয়ার ছিল ওটা তো আমাদের ফ্ল্যাটগুলো সেল সোল্ড আর অল্প কিছু আছে তো আমাদের পূর্বের যে অফারটা ছিল যে ডাউন পেমেন্ট ছাড়া আপনারা কিস্তির সুবিধা পাবেন তো এখন মূলত ওটাও আমরা একটা ইয়েতে নিয়ে যে ডাউন পেমেন্ট এখন দিতে হবে হবে এবং মাসের মধ্যে নিতে তিন কিভাবে নিবে সেটা সে ধরেন জমির মূল্য যেটা আছে তার তিন ভাগের দুই ভাগ টাকা দিয়েই ফ্ল্যাটের রেস্ট্রিটা নিতে পারবে হ্যাঁ আর এর বাকি অংশটা কিস্তির মাধ্যমে চালাবে এভাবে করেও দেওয়া সম্ভব যেমন ধরেন যদি শেয়ার মূল্য হয় বারো লক্ষ টাকা তাহলে সেখানে তিন লক্ষ টাকা বাইনা করলো আর বাকি পাঁচ দিয়ে নিল আচ্ছা আবার নয় লক্ষ টাকা যদি থাকে থাকলে দেখা গেল তিন লক্ষ টাকা বাইনা হলো আর বাকি তিন লক্ষ টাকা দিয়ে রেসটি নিল আর বাকি যে তিন লক্ষ টাকা ওইটা নির্মাণে কিস্তির সাথে দিলো এভাবে সহজ করে আর কি আচ্ছা আচ্ছা খুবই চমৎকার আচ্ছা তো হাসপাতালের কাজের নির্মাণ কাজের আপনাদের প্রিপারেশন কবে হাসপাতালের ব্যাপারটা হয়েছে কি এটা হচ্ছে আমরা এখন খুবই সীমিত টাকা কিস্তি ধরছি এক হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা তো এটা ধরা উদ্দেশ্য হলো আপামর জনসাধারণ সবাই যেন চিকিৎসা সেবা নিতে পারে এবং এখানে ইনভেস্ট করে ইনকামের সোর্স বের করতে পারে আপনি দেখবেন যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে আপনি সম্পদ ক্রয় করতে পারবেন কিন্তু সব ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে ইনকাম সোর্স দিবে না যেটা আমরা দিচ্ছি হ্যাঁ এবং গ্যারান্টি সহকারে জমিটা তার নামে রেজিস্ট্রি করে দিচ্ছি তার মূল্য পরিশোধ হওয়ার আগে আচ্ছা আচ্ছা তো এরকম বিশ্বস্ততার সাথে কাজ করছি এছাড়া আমাদের যে অন্যান্য প্রজেক্ট আছে দর্শক আমাদের প্রজেক্ট দেখবে তার মন্দির এবার ঢাকা উদ্যান বসিলা গার্ডেন সিটি সবগুলো দেখেও যদি চাই যে হ্যাঁ আমি দেখে তারপরে বুকিং করব সেটাও করতে পারবে হ্যাঁ আপনারা খুব কাজগুলো এখন তাহলে মোটামুটি কেমন সময় লাগতে পারে এখানে হাসপাতাল হাসপাতাল আমরা কাজ শুরু করবো ধরেন এক এক দেড় বছর পরে আর শেষ হইতে তিন থেকে সাড়ে তিন বছর সময় লাগবে কিন্তু আমরা হাসপাতাল রানিং করে দিব দুই তিন সাদ হয়ে যাওয়ার পরে রানিং করে মানে কনস্ট্রাকশন ধরে আপনারা দুই তিনটা সাদ হওয়ার পরে দেখা যায় প্রাথমিক চিকিৎসা গুলো সেবা গুলো আপনারা এখান থেকে দিতে থাকবেন ওকে সুন্দর তো দর্শক মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম আমাদের দর্শকদেরকে আমি একটু বলে দিই অনেকে ঠিকানা জানতে চাইবেন এটার ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুবই নিকটে ঢাকা মোহাম্মদ বাস থেকে মাত্র কয়েক কিলোমিটার সামনে আসলেই বসিলা ব্রিজটা পার হবেন বসিলা ব্রিজ পরে ঘাটারসর সংলগ্ন এই জায়গাটা এবং একদম একটা হাউজিং যেহেতু এটা মেইন গেট দিয়ে আপনি প্রবেশ করবেন এবং সামনে যে রাস্তাটা আছে এই রাস্তাটা একশো পঞ্চাশ প্রশস্ত রাস্তা এই একশো পঞ্চাশ ফিট প্রশস্ত রাস্তার সাথে আপনাদের এটা আবার চল্লিশ ফিট চল্লিশ ফিট চল্লিশ ফিট এভিনিউ রোড আর এই জমিটার পূর্ব দিকে একটা রাস্তা আছে পশ্চিম দিকে আর একটা রাস্তা তিন

এবং একটা ফ্যামিলি প্যাকেজ করলে আচ্ছা আচ্ছা সেটাই তো খুবই দর্শক দুর্দান্ত আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এতক্ষণ ধরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা হাসপাতালের মালিকানা নিতে পারবেন এই দুর্দান্ত জায়গায় এবং সুন্দর লোকেশানে যারা হাসপাতালে মালিকানা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন যারা প্রবাসী আছেন বাংলাদেশে আছেন যে যে পর্যায় থেকে আছেন আপনারা সবাই যোগাযোগ করতে পারবেন অনেকেই প্রবাসী আছেন যারা প্রবাস থেকে অনেক সময় ট্রাস্ট করতে পারে না আমি তাদের জন্য কামরুল ভাইকে একটু উপস্থাপন করতে চাই কামরুল ভাই একদম প্রবাসী উনি প্রবাস থেকে এসেছেন অনেক দিন ধরেই উনি এখন এই যে মনির ভাইয়ের ছোট ভাই যিনি প্রবাসে ছিলেন তো কামরুল ভাই প্রবাসীদের ব্যাপারটা তো আমরা আসলে এর আগেও বলেছি আপনি খালি শর্টকাটে বলে দেন যে আপনি তো প্রবাসে ছিলেন এখন বাংলাদেশে আছেন এই বিজনেসে জমির ধরেন শেয়ার কেনার পরে এখানে হাসপাতালে মালিকানা পাবে প্রবাসীদের জন্য কেন এটা কেনা উচিত সেটা যদি আপনি বলতেন একটু ছোট করে শুধু প্রবাসীদের জন্য না আমি বলবো দেশ এবং প্রবাসী সবার জন্য এটা কেনা এই কারণে উচিত যে এখানে একটা ইনকাম হবে হবে যেখানে সময় এবং শ্রম কিছুই দিতে না যেটা আমি অতীতে বারবার বলেছি এবং আরেকটা সুখবর ভাই যে আপনার গতবার ভিডিওতে যে বলছিলাম যে দুই ভাই আসছিল এ তারিখে তিনজন আসছে দুইজন হচ্ছে ম্যাডাম স্কুলের শিক্ষিকা তো ওনার বাড়ি হচ্ছে মাদারীপুর সম্ভবত আচ্ছা উনি হচ্ছে শেয়ার নিবে এই তো বায়না করবে কয়েকদিনের ভিতরে আর আরও দুইটা ভাই আসছে তারা একজন হচ্ছে আপনার অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের আর একজন হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার হুম তো ওনারাও আমাদের সাথে ইনভলভ হবে তো তারা আসলে আমাকে এসে বলতেছে ভাই আপনার কথাটা অনেক ভালো লাগছে এবং আমরা চিন্তা ভাবনা করে দেখছি আসলে এটা ভালো একটা ইনকামের সোর্স প্যাসিভ ইনকামের সোর্স তো আসলে মানুষের সম্পদ বাড়ানোর জন্য এটা খুবই ভালো একটা কাজ করে আচ্ছা তো আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে অনেকেই জমি আমাদের বৈধতা কিনা স্বচ্ছতা কি না এটা নিয়ে আমাদের অনেকে প্রশ্ন করে সেটা প্রবাসী মানুষ এবং দেশি সবাই তো আমরা আসলে যখন জমি কিনি তখন আমরা প্রত্যেকটা জমির দলিল পর্চাগুলো ঠিক আছে না এগুলো আলাদা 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 করে এগুলোর ইগুলো ঠিক আছে না চ্যালেঞ্জগুলো ঠিক আছে না এটা আমরা চেক করি তো আমাদের এখানে যারা আসে দর্শকরা যা যারা আসে তাদেরকে আমরা প্রথমে বলি যে জমি ভিজিট করেন আমরা প্রথমে জমিগুলো ভিজিট করাই পরবর্তীতে আমাদের জমির যে দলিলগুলো এগুলো আমরা চেক করাই তারা অন্য অন্য কাগজপত্রগুলো চেক করে চেক করার পরে তারা যদি চায় যে নিবে নেবে তবে হ্যাঁ যারা প্রবাসে থাকে তারা কিন্তু সরাসরি আসতে পারে না দেখা হলো তারা তাদের পরিবারের লোকজন পাঠায় সেই পরিবারের লোকজন এসে দেখে যা বলে তারা তার উপর টাস্ট করে হচ্ছে সম্পদ কিন্তু এইভাবে হচ্ছে অনেকে প্রতারণার পড়ছে এমন না যে যে সবাই বিজনেস করছে তো আমরা শুধু বলবো আপনি আসবেন দেখবেন শুধু আপনি দেখবেন না আপনি চাইলে আপনি লয়ার দিয়ে আমাদের কাগজপত্র গুলো ডকুমেন্ট গুলো চেক করিয়ে নিতে পারবেন যেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কিনা যদি হান্ড্রেড পিওর হয় তখন আপনি সম্পদ ক্রয় করেন ইনশাল্লাহ সমস্যা নেই ওকে আর হচ্ছে এই দুনিয়ায় আপনি যদি ধরেন যে প্রবাসে আছেন বা বাংলাদেশে আছেন যদি আপনার চারটে ফ্ল্যাট থাকে চারটে ফ্ল্যাট যদি আপনি ভাড়া দেন ধরেন যে মিনিমাম আপনি পনেরো হাজার টাকা দিলেন বা বিশ হাজার টাকা দিলেন পনেরো হাজার টাকা করে ধরলেও ধর ষাট হাজার টাকা আপনার কিন্তু সম্পদটা থেকে থেকে যাচ্ছে আবার এই সম্পদে ভ্যালুও বাড়ছে আবার এখানে হসপিটালে যে প্রফিটটা আসবে এটাও কিন্তু সেম অতএব কি আপনার সময় দিতে হচ্ছে না চমক দিতে হচ্ছে না কিন্তু আপনার অটোমেটিকলি প্রফিট আসতে থাকছে ওকে ভবিষ্যতে যখন আপনি আপনার বয়স হয়ে যাবে তখন কিন্তু আপনার আর এই আপনার টাকা কিভাবে আসবে কিভাবে আগে আমরা খাবো কিভাবে চলবো এই টেনশনটা করতে হবে না ওকে আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে ফ্ল্যাট এই ফ্ল্যাটে হচ্ছে আপনার আমাদের যে কন্ডোমিনিয়াম বিল্ডিং এখানে এসে লাভ কি বা সুবিধা কি আমাদের গ্রামগঞ্জে দেখা গেল যে বাচ্চারা যে বড় হয় তারা সকালে দেখা মক্তবে যায় স্কুলে যায় সাইকেল চালিয়ে বিকালে আসে মাঠে খেলাধুলা করে আবার দেখা গেলো সাঁতার কাটে বা লাফ জাপ দেয় পুকুরে বা নদীতে গিয়ে কিন্তু আমাদের ঢাকার ভিতরে যারা মধ্যবিত্ত ঘরের সন্তান তারা কিন্তু চার দলের ভিতরে বন্দি স্কুলে গেলেও কাবার বেনে বন্দি মানে তারা না সাঁতার কাটার জন্য কোনো কিছু পায় না বিনোদনের জন্য কোনো কিছু পায় তারা মানসিকভাবে ওইভাবে কিছুই পায় না কিন্তু তাদেরকে আমরা কি করি একটা অ্যান্ড্রয়েড ফোন তুলে দিই যে ধরো এটা ধরো তো ফোন পণ্যেই ও আকৃষ্ট হয়ে যায় তো আমরা আমাদের ওই যে বিল্ডিংয়ে আমাদের যে টাওয়ার প্রযুক্তি টাওয়ার কন্টোমিনিয়াম বিল্ডিং ওইটার উপরে আমাদের মসজিদ আছে জিমনেশিয়াম আছে আপনার লাইব্রেরি আছে সুইমিং পুল আছে মা বোনদের হাঁটার জন্য ওয়াক আছে পার্টি জোন আছে হাইলিপ্যাড আছে তো এই যে সন্তানরা যে বড় হবে আর বিনোদনের সাথে সাথে বড় হবে খেলার মাঠ আছে তো বিনোদনের সাথে সাথে বড়ো হবে এটা কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট আপনি এরকম বিল্ডিং এর ভিতরে যদি জায়গা মানে সম্পদ ক্রয় করতে চান প্রত্যেকটা আপনি ঢাকার ভিতরে দেখেন যারা এরকম কনডোমিনিয়াম বিল্ডিং এ এত কিছু ফ্যাসিলিটি রাখছে তাদের পার স্কোয়ার বারো হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু এই একমাত্র প্রযুক্তি বিল্ডার্সই দিচ্ছে যে আপনার অনলি তিন হাজার থেকে বত্রিশশো টাকা পার স্কোয়ার পড়বে তো আপনার কম হচ্ছে জি ওকে এবং আপনারা যদি এই সম্পদটা বিক্রি করতে চান অন্তত ডাবল রিটার্ন পাবেন আবার ভাড়াও যদি দিতে চান সেক্ষেত্রে অন্যদের তুলনায় সবচেয়ে বেশি মানে দ্রুত ভাড়া দিতে পারবেন এবং বেশি টাকায় ভাড়া দিতে পারবেন তো আপনারা আসলে কি করবেন কি চিন্তা ভাবনা করবেন আপনারা দেখেন আমাদের এখানে আমরা সব কিছুই সত্যতার প্রমাণ দিতে পারবো এবং আমরা সবাইকে বলি আমাদের পুরান প্রজেক্টগুলো ভিজিট করার জন্য তো আপনারা আসেন আমাদের প্রযুক্তি বিল্ডার্সের সাথে দেখা করেন কথা বলেন যদি ভালো লাগে সম্পদ ক্রয় করেন ভালো থাকবেন তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ Okay.